নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। নতুন একটা ভিডিওতে আপনাদের আরও একবার স্বাগত জানাই। এই রেসিপিটা পাকা আমের যদি না আপনারা বানিয়ে থাকেন তাহলে জীবনের কিন্তু আফসোসের শেষ থাকবে না, কারণ সামান্য সুজি আর পাকা আম দিয়ে দুর্দান্ত স্বাদের এই পোলাওটা তৈরি করব। খেতে তো অসম্ভব সুন্দর হয় আর বানানো কিন্তু চটজলদি হয়। তো চলো রেসিপিটা দেখতে থাকো, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এই পদ্ধতিতে যদি তৈরি করা যায় তাহলে কিন্তু পারফেক্ট হবে, একেবারেই ঝরঝরে। যেরকম আমরা সুজির ঝরঝরে পোলাও তৈরি করি সেরকমই তৈরি করব, কিন্তু পাকা আম দিয়ে। এটা যে কী দারুণ হয় আপনারা না বানালে বুঝতেই পারবেন না। তো চলো রেসিপিটা দেখতে থাকো, আশা করি আপনাদের ভালো লাগবে। একদম ভিন্ন স্বাদের একটা পাকা আমের রেসিপি বানানোর জন্য এইখানটায় আছে পাকা আম, সেটা কিন্তু বাড়ির গাছের আম। তো আপনাদের কাছে যদি না থাকে তাহলে বাজারের আম যেটা হয় সেটা দিয়েও আপনারা অনায়াসে তৈরি করতে পারেন। তবে মিষ্টি দেখে আম হলে খেতে ভালো হয়। তো খুব ভালো করে খোসাটা ছাড়িয়ে জলে পরিষ্কার করে ধুয়ে এটা কিন্তু আটিটা ছাড়িয়ে নেব। ডাইরেক্ট মিক্সার জারে নিয়ে নিলে আমার সুবিধা হবে, তাই একেবারেই কিন্তু আমটাকে ডাইরেক্ট মিক্সার জারে নিয়ে নেব। মিক্সার জারে নেওয়ার পর কিন্তু এটা ভালোভাবে একটা পেস্ট তৈরি করব, যাতে একটা মিহি পেস্ট হয়। এটা খুব ভালো করে পেস্ট করে নিলাম, দেখুন একেবারেই মিহি একটা পেস্ট। এরপর ছাঁকনিতে দিয়ে এটা খুব ভালো করে ছাঁকনি দিয়ে নেব। এতে ওই সাদা সাদা সুতার মতো যেটা থাকে সেটা থাকবে না, যেহেতু বাড়ির আম সেই জন্য ভালোভাবে ছাঁকনি দিয়ে এটা নিয়ে নেব। এটা এক সাইডে রাখবো। এরপর গ্যাসের উপরে দিয়ে দেব প্যান বসিয়ে, প্যানের মধ্যে দিয়ে দেব কিন্তু অনেকটা পরিমাণে ঘি। যত ঘি দেওয়া যাবে তত কিন্তু খেতে ভালো হবে। তো ঘিয়ের পরিমাণটা একটু বেশি দিলে খুব ভালো লাগে। এরপর কিছু ড্রাই ফ্রুটস, এখানে তেমন কিছু নেই, কাজু কিশমিশ, সেটাকেও খুব ভালো করে এটা কিন্তু একটুখানি ভাজবো। যখন কিশমিশটা একদম ফুলে যাবে তখন কিন্তু এটা নামিয়ে নেব। এটা ভাজতে বেশি সময় লাগে না, দুই তিন মিনিটে খুব সুন্দর ভাজা হয়। এরপরে এই জায়গায় দিয়ে দেব কিন্তু হাফ বাটি সুজি। সুজিটাকেও কিন্তু একটুখানি সময় নিয়ে খুব ভালো করে এটা কিন্তু ভাজতে লাগবে। ভাজার কাজটা কিন্তু অবশ্যই হালকা আঁচে করতে লাগবে, এটা খুব ভালো করে ভাজতে লাগবে যাতে এর কাঁচা গন্ধ না থাকে, একেবারেই ঝরঝরে হয়। ভাজাটা যখন খুব সুন্দর ঝরঝরে হবে আপনারা বুঝতেই পারবেন। তো ভাজার কাজটা একটু সময় নিয়ে করলে এটা কিন্তু দারুণ হবে। তো ভাজাটা যখন খুব সুন্দর হবে এতে দিয়ে দেবো ঘন একদম গরুর দুধ। অল্প অল্প দিয়ে এটা খুব ভালো করে কিন্তু মিশিয়ে নেব। আর দুধটাকে কিন্তু একবারে এক গাদা দিতে যাবেন না, নইলে কিন্তু এটা ঝরঝরে হবে না। তো অল্প অল্প দুধ দিয়ে খুব ভালো করে এটা নাড়িয়ে চাড়িয়ে এটা কিন্তু রান্না করতে লাগবে। তো অল্প অল্প দুধ দিয়ে আর খুব ভালো করে নাড়িয়ে নেব। যত ভালো নাড়া হবে তত কিন্তু ঝরঝরে হবে। তো এরপরে স্বাদ মতো দিয়ে দেবো চিনি। চিনিটা দিয়ে এইখানটায় দিয়ে দেবো একটা কিন্তু এলাচ, ছোটো এলাচ, তাহলে ফ্লেভারটা খুব সুন্দর হবে। এরপর দিয়ে দেবো ভাজা যে কাজু কিশমিশ সেটা দিয়ে দিলাম। দেওয়ার পরে খুব ভালো করে নাড়িয়ে নিলাম যাতে একটুখানি ঝরঝরে হয়। এরপরে দিয়ে দেবো পাকা আমের যে পাল্প সেটা দিয়ে দেবো।
তো অল্প পরিমাণে দিলাম, বেশি দিতে লাগবে না, তাতেই গন্ধটাও খুব সুন্দর হবে আর দেখতেও কিন্তু দারুণ হবে। তো খুব ভালো করে নাড়িয়ে এটা একেবারেই সময় নিয়ে একেবারে ঝরঝরে করতে লাগবে। এই কাজটা একটুখানি সময় নিয়ে করলে কিন্তু দারুণ হয়। তো এটা কিন্তু নাড়াচাড়া বন্ধ করা যাবে না, খুব সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে যেটা দলা আছে সেটা ভাঙতে লাগবে। আর সময় নিয়ে করলে কিন্তু এটা খুব সুন্দর একদম ঝুরঝুরে হবে। এই টাইমটা কিন্তু গ্যাসের আঁচ কখনোই হাইতে করতে যাবে না, নইলে কিন্তু ভালো হবে না। মিডিয়াম আঁচে খুব সুন্দরভাবে কিন্তু খুন্তি দিয়ে ঠিক এইভাবে কিন্তু দলাটা করে ভাঙতে লাগবে আর একটুখানি আলতো হাতে নাড়াচাড়া করে নেওয়া লাগবে। কিছুক্ষণ পরে কিন্তু দেখতেই পাচ্ছেন কতটা ঝরঝরে হয় এটা। একটু সময় নিয়ে করলে এটা দারুণ হয়। এটা দেখলে কিন্তু সবাই তৈরি করতে পারবে। তো আম থাকতে থাকতে একবার হলেও এইভাবে ট্রাই করে দেখতে পারেন, জাস্ট ওয়াও, মানে বলে বোঝাতে পারবো না। আপনারা যদি না বানান তাহলে কিন্তু পাকা আম দিয়ে এই সুজি রেসিপিটা আপনাদের কিন্তু আফসোস থেকেই যাবে। তো যেই বাটিটাতে নামাবো সেই বাটির মধ্যে একটুখানি ঘি ভালোভাবে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পর এইখানটায় যে সুজিটা আছে সুজিটা কিন্তু বাটির মধ্যে দিয়ে নেব। খুব ভালো করে কিন্তু এটা দিয়ে একটু চেপে চেপে করে নেব, তাহলে কিন্তু খুব সুন্দর কিন্তু আমরা যেইভাবে আর কি সাজিয়ে বাটিতে পরিবেশন করি পোলাও সাদা ভাত, ঠিক সেই পদ্ধতিতে। তো আপনারা চাইলে এমনিও পরিবেশন করতে পারেন, তবে বাটিতে ঠিক এইভাবে কিন্তু সুন্দর করে একটু পরিবেশন করলে দেখতে ভালো লাগে। তো দেখুন আপনারা দেখে বুঝতেই পারছেন কি সুন্দর পোলাওটা কিন্তু আমার রেডি, সুজির ঝরঝরে পোলাও। আপনারা একবার হলো আম থাকতে থাকতে বানিয়ে দেখুন, আশা করি সবার ভালো লাগবে। টিফিনেও কিন্তু দারুণ যাবে। আর পাখা দিয়ে আম দিয়ে তোমরা অনেক রেসিপি তৈরি করি, তবে এটা রেসিপি কিন্তু একেবারেই অন্যরকম দারুণ স্বাদের। আপনারা একবার যদি বাড়িতে বানিয়ে দেখেন তাহলে কিন্তু জানাতে ভুলবেন না এটা কেমন হয়। আশা করি রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি এই চ্যানেলের প্রথমবার আমার রান্নার ভিডিও দেখছেন তাহলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমার রান্নার ভিডিওগুলো সবার আগে আপনার মোবাইলে পৌঁছায়। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নেক্সট ভিডিও আবার দেখা হবে এরকমই কোনো সুস্বাদু রেসিপির সাথে।